গ্রামের বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা তার ডাক্তার বান্ধবীর। দেখা যাক। আজ আমি খাবো মামার হাতের গরম গরম সিঙ্গারা। মামার সিঙ্গারা ছাড়া সব কিছু যেই লাগে দিশেহারা।
মামার হাতে সিঙ্গারা খেলে যে তোর পেট করে ব্যথা, তখন তুই কি করবি?
পেট তো আর মানে না মানা। অনেক দিন পর পেয়েছি এই সুযোগ, করা যাবে না হাতছাড়া।
তা অবশ্য ঠিক বলেছিস, পেটের ওপর কারো জোর চলে না। আমিও খেয়ে নেব তোর সাথে।
ডাক্তার বান্ধবী স্বাস্থ্য সচেতন হলেও অনেক দিন পর স্কুলের মামার হাতের ঝালমুড়ি পেলে কি আর সেটা ফেলে রাখা যায়? তাই তো দুই বান্ধবী ঝালমুড়ি কিনলো এবং একটি পার্কে গিয়ে বসলো।
আরে আগামীকাল তো শম্পার বোনের বিয়ে, তুই কি যাবি নাকি?
আরে কি যে বলিস না, বিয়ে বলে কথা, না গেলে কি হয়? আড্ডা মাস্তি আর খাওয়া দাওয়া সবই মিলেই জমজমাট আড্ডা হবে।
তা ঠিক, তবে আমার বিয়ে বাড়ির খাবার দাবারে প্রচুর গ্যাস্ট্রিক হয়ে যায়, আমি সহ্য করতে পারি না।
কি যে বলিস, তাহলে হাইড্রোক্লোরিক এসিড মামু পেটে বসে কি করেন?
এসব কি বলিস রে?
আরে তুই কি জানিস না আমাদের শরীরে যে খাবার গ্রহণ করে থাকি তা পরিপাকে সবচেয়ে ভূমিকা পালন করে হাইড্রোক্লোরিক এসিড।
ও মা, তাহলে তো খুবই ভালো। এসিড যে শুধু ক্ষতিকর তা তো না, আমাদের উপকারীও অনেক এসিড রয়েছে, তাই না?
আসলে পৃথিবীতে প্রত্যেকটি জিনিসেরই উপকার এবং অপকার আছে। এখন বিষয় হলো তুমি যেটাকে যেভাবে ব্যবহার করবে তারই ফল পাবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ।
তা অবশ্য ঠিক বলেছিস। হাইড্রোক্লোরিক এসিড যেহেতু পরিপাকের কাজ করে, সেটা তো অবশ্যই আমাদের ভালোই করে। এটার কি কোনো ক্ষতিকর দিক আছে?
আরে হ্যাঁ, তা তো অবশ্যই। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসই তার আপন গতিতে চলে। যখনই তার পরিবর্তন হয় তখন তো কিছু সমস্যার সম্মুখীন হতেই হবে। আসলে আমরা যে খাবার খেয়ে থাকি তা তো মূলত হাইড্রোক্লোরিক এসিড পরিপাক করে থাকি, কিন্তু সময় মতো যখন খাবার পাবে না কিন্তু হাইড্রোক্লোরিক এসিড নিঃসরণ করতেই থাকবে, তখন অতিরিক্ত হাইড্রোক্লোরিক এসিড নিঃসরণের ফলে শরীরে গ্যাসের সৃষ্টি হয় এবং গ্যাস্ট্রিক হয়ে থাকে।
বুঝলাম, তাহলে আমাদের নিয়মিত খেতে হবে।
হ্যাঁ, নিয়মিত নির্দিষ্ট সময়ে খাবার খেতে হবে, হোক সেটা ভাত, ফল, নাস্তা।
আচ্ছা বুঝলাম তোর কথা। সবসময় তো আর সময় মতো খাওয়া সম্ভব হয় না, অনেক সময় কাজের চাপ, অনুষ্ঠান বা বিভিন্ন সমস্যা তো থাকতেই পারে, তাই না? তখন কি করা উচিত?
আসলে আমরা ব্যস্ত সময়ে চা কফি বেশি খেয়ে থাকি। চা কফি খাবো, তার সাথে একটু ব্রেড, টোস্ট, বিস্কিট এসব খেতে পারি, তাহলে তেমন একটা ক্ষতি হবে না। মানুষ বলে কথা, খাবার তো আর বন্ধ করা যাবে না, তবে একটু সতর্কতা অবলম্বন করলেই আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি।
আচ্ছা বলতো, অনেকের তো গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে যায়, সেটা কেন হয়?
যেহেতু পাকস্থলীতে অতিরিক্ত ক্ষতিকর উপাদান নিঃসরণের ফলেই গ্যাস্ট্রিক হয়ে থাকে, তাই এই গ্যাস্ট্রিক যত বেশি স্থায়ী হয় পাকস্থলীতে ক্ষতিকর উপাদান ততই জমতে থাকে, আর এক সময় জমতে জমতে গায়ের সৃষ্টি করে, আর এই গাটাই আলসার নামে পরিচিত।
তাহলে এ থেকে কি আমরা মুক্তি পাবো না? কি মানলে মুক্তি পেতে পারি?
তার জন্য বেশি কিছু করতে হবে না, নিয়মিত ফলমূল, সবুজ শাকসবজি আর পানি ঠিকমতো খেলেই এসব থেকে মুক্তি পাওয়া যায়।
বাজারে সব কিছুর যা দাম, নিত্য প্রয়োজনীয় খাবারই খাওয়া যায় না, তার উপর আবার ফলমূল, তার উপর স্বাস্থ্যসম্মত হবে কি না সেই রকম একটা চিন্তা।
সেটা অবশ্য ঠিক কথা, সব কিছুর যা দাম সবাই তো আর সব খেতে পারবে না, তবে যে সময় যেটা নিজের সাধ্যের মধ্যে থাকবে সেটাই খাবে। আর তাছাড়া বেকার না থেকে যে যা পারবে নিজের অবস্থান থেকে সেই কাজগুলো করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে। বেশি না হোক একটু তো হবে। জীবনে চেষ্টার কোনো বিকল্প নেই, চেষ্টা সব সময় চালিয়ে যেতে হবে। কাজ করলে একবার না একবার সফলতা আসবেই।
বাবা, আমার বান্ধবী ডাক্তার হয়ে তো ভালোই শিখেছে। এবার তাহলে আমি গরিবকে কিছু সস্তা খাবারের তালিকা দিত।
এখানে গরিব ধনীর কেন প্রশ্ন আসছে?
আরে মজা করছিলাম, বলে নে।
প্রতিদিন একটি করে কলা খেতে পারিস, এক গ্লাস দুধ খেতে পারিস। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা যে খাবার খাই সেই খাবারগুলো ভালোভাবে চিবিয়ে খাওয়া। খাওয়ার পরপর পানি না খেয়ে একটু সময় পর খাওয়া। দিনে নিয়মিত দুই থেকে তিন লিটার পানি খাওয়া। সময় মতো একবার পনেরো মিনিট বা আধা ঘন্টা ব্যায়াম করা।
এরকমই কিছু নিয়মকানুন মেনে চললে অবশ্যই সুস্থ থাকা যায়। গ্যাস্ট্রিক কেন, সব রকম রোগ থেকেই নিজেকে বাঁচিয়ে রাখা যায়।
ধন্যবাদ বান্ধবী, তোর সাথে কথা বলে আজ গ্যাস্ট্রিক সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, নিজে জানি তাই একটু জানিয়ে দিলাম। আয় তাড়াতাড়ি বাড়ি চলে যাই, এমনিতেই খেয়েছি ঝালমুড়ি, নিজের পেটের বারোটা বাজার আগে কিছু তো স্বাস্থ্যসম্মত নিয়মগুলো মেনে চলি।